শেরপুরে ৫ দফা দাবিতে জামায়াত ইসলামীর বিক্ষোভ মিছিল ও সমাবেশ। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে সারা দেশের ন্যায় জুলাই সনদের ভিত্তিতে ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে জামায়াত ইসলামীর সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে পৌর শহর জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি শেরপুর শহরের ডিসি গেইটের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় ডিসি গেইটের সামনে গিয়ে শেষ হয়। সমাবেশে জেলা, উপজেলা, পৌর শহর ও বিভিন্ন ওয়ার্ড জামায়াতের নেতৃবৃন্দ অংশ নেন। এর আগে পৌরশহর জামায়াতের আমির মাওলানা নুরুল আমিনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত শেরপুর সদর ১ আসনের এমপি প্রার্থী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম। পৌরশহর জামায়াতের সেক্রেটারি হাসানুজ্জামানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাওলানা আব্দুল আওয়ান, ডাক্তার আনোয়ার হোসেন, সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আব্দুল সোবহান, বাইতুল সম্পাদক শফিউল ইসলাম স্বপন, জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম মাসুম সহ আরও অনেকে। জামায়াতের ৫ দফা দাবিগুলো হল: জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
বর্তমান অন্তর্বর্তী সরকার একটি নীল নকশার নির্বাচন বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছে। এই নির্বাচন এখন পর্যন্ত বাংলাদেশের আপামর জনতা মনে করছে জন আকাঙ্ক্ষা পূরণের ব্যর্থ একটি উদ্যোগ। আমরা বলেছি, বাংলাদেশে যদি একটি নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে হয়, তাহলে পিআর পদ্ধতির মাধ্যমেই সেটি কেবলমাত্র হতে পারে। ইতোমধ্যে বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো পিআর পদ্ধতির পক্ষে তাদের মতামত জানানোর পরেও কিসের ভিত্তিতে একটি নির্বাচনের আয়োজন করা হচ্ছে, জনগণ তা জানতে চায়। এখন পর্যন্ত জুলাই সনদের সাংবিধানিক ভিত্তির কোন ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। শহীদের রক্তকে অবমূল্যায়ন করে কিসের নির্বাচনের আয়োজন?